আমার মন ভালো নেই।
আহো বাতিজা আহো,
জ্বালা অন্তরে জ্বালা,
হিসাব বোঝো না, দুধু খাও। শিল মাইরা দিমু, শিল মাইরা দিমু। ওই বোকা চোদা কয় কি?
মুরব্বি মুরব্বি। খতম।
হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছো তোমরা সবাই? আশা করি আল্লাহর রহমতে তোমরা সকলেই ভালো আছো। তো আমি RezaulXtreme আছি তোমাদের সাথে বরাবরের মতো। তো গাইজ, আমি আজকে তোমাদেরকে ফ্রী ফায়ারের এমন কিছু মোমেন্ট এবং Funny ইন্টারেস্টিং নাম চেঞ্জ আইডি দেখাবো, যেগুলো কিনা দেখলে তোমার হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যেতে পারে। তো চলো কথা না বাড়িয়ে মেন ভিডিওতে যাওয়া যাক। যেরকম ফার্স্টে রয়েছে বাবা হ্যাকার, পোলাপার নাম চেঞ্জ করার জন্য আর নাম পাইল না। তারপরে রয়েছে আমি বাবাখোর, আমি আদিবাসী, আমি গরিব,
তোর মাথা নষ্ট,
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস,
আমি কে ভাই, কসাই, বিড়ি দে, মালখোর, বাবু খাইছো, গুন্ডা, সিল মাইরা দিমু, পাট খেতে যাই, বদমাই, মাসুদ মার। এখানে কিন্তু জনি সিং এবং হিরো আলমের মতো বড় বড় সেলিব্রিটিদেরও পাওয়া যায়। জনি সিং, জনি সিং বিশ্বাস না করলে আমার কিছু করার নাই, এটাই বাস্তব।
আমি বিশ্বাস করি না।
হা হা হা। হিরো আলম, জায়েদ খান, শেখ হাসিনা, তার ছেড়া, বউ পাগলা, বউ গাজা কই, বউ চোর, বউ চাই। বিশ্বাস করেন ভাই, এদের কিছু বলার নাই, এরা মাঝে মধ্যে আইডির মধ্যে যা নাম দেয় মানুষ দেখলে হাসতে হাসতে পাগল হয়ে যাইব।
ঠিক বলেছ।
বড় নবাব, ডিম চোর। এগুলো ছাড়াও কিন্তু গেমের ভিতরে রয়েছে চোর ডাকাত।
বলেন কি?
চোর ডাকাত, চোর ডাকাতের মতো ঠিক তেমনই গেমের ভিতরে রয়েছে হাঁস চোর, মুরগি চোর, ছাগল চোর, গরু চোর। জিল্লু মাল দে, ঢেলে দেই, টাকা দে।
সাব্বাস বেটা।
পকেট মার, তাহেরি বন্ড, কাদের কৌয়া, আপা কই, খাবি ঠুয়া।
এটা এটা হাস্যকর, হাস্যকর।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
যাই হোক, চলো এইবার কিছু ভাইরাল ডায়লগ, পপুলার নাম চেঞ্জ আইডি দেখে আসি।
ওকে ওকে।
আমার মন ভালো নেই।
আহো বাতিজা আহো,
জ্বালা অন্তরে জ্বালা,
হিসাব বোঝো না, দুধু খাও। শিল মাইরা দিমু, শিল মাইরা দিমু। ওই বোকা চোদা কয় কি?
মুরব্বি মুরব্বি। খতম, bye bye, tata, good bye, Gaya.
সাব্বাস বেটা।
আর হ্যাঁ, আজকের এই ভিডিওটা ছিল এই পর্যন্ত। তোমাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানাতে পারো। আর হ্যাঁ, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এই ভিডিওটা কেউ সিরিয়াসলি নেবেন না, এই ভিডিওটা শুধুমাত্র বিনোদনের জন্য তৈরি করা হয়েছে। ধন্যবাদ। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, সেই পর্যন্ত ভালো থাকো, আল্লাহ হাফেজ।